আপনি আপনার দোয়াল গায়ে কয়েকটা বিক্রি হইব, আর আর গাভী গায়ে বিক্রি হইব কয়েকটা।
আচ্ছা আচ্ছা, দোয়াল গাবি, গাব গাবি কিছু।
হ্যাঁ, আর বাচ্চা আছে ওই আমাদের খামারে আছে ছাড়াইয়ের বাচ্চা, মানে ভালো পার্সেন্ট পার্সেন্টের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের গাবির বাচ্চা আছে, বকনা বাচ্চা, সেটাও চাইলে নিতে পারবে।
জি আছে। হ্যাঁ, বর্তমান আড়াইশো পার হয়ে গেছে গা।
আড়াইশো পার, মানে বেশিরভাগ গাবি কি গাব নাকি?
জি, গাব আছে বেশিরভাগ গাভী।
বেশিরভাগ গাবি গাব।
জি
আচ্ছা, তো এই যে পরিচালনা করতেছেন, উনি তো রাশিয়াতেও থাকে, ঢাকা উত্তরাতেও থাকে, মাঝে মাঝে আপনাদের এখানে আসে।
জি হ্যাঁ, ওই মাঝে মাঝে আসে আমাদের সাথে সাক্ষাৎ টাক্ষাৎ করে যায়, গরুগুলো দেখে যায়, এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখন কি মালিক লসে আছে না লাভে আছেন? আপনারা কোন পজিশনে ওনাকে রেখেছেন?
আলহামদুলিল্লাহ, এখন আল্লাহ দিল হয়তো অনেক ভালো আছে।
ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে একটি স্পেশাল ভিডিও, আপনারা আশা করি পুরোটা সময় জুড়ে থাকবেন। কারণ হচ্ছে এটা একটা রাশিয়ান প্রবাসীর বিশাল বড় খামার। দেখতে পাচ্ছেন চারদিকে শুধু গাবি গাবি, বকনা গাবি, ষাঁড় গরু। অনেক বছর যাবত এটা উনি করতেছেন। উনি মূলত রাশিয়াতে বিজনেস করেন, ঢাকাতে থাকেন, মাঝে মাঝে মনে হলে উনি গ্রামের বাড়িতে আসেন। আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার রসুল্লাবাদ। যদি আপনারা আসতে চান, গরিব কোম্পানিগঞ্জ দিয়ে আসা যায়, পাশাপাশি হচ্ছে এদিক দিয়ে ফেরিঘাট হয়ে ঢাকা থেকেও আসা যায়। মানে ওনার এখানে বিশাল বড় একটি খামার, পাশে ঘাসের অনেক জমি রয়েছেন। তো আগেও আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম। তো ওনারা দেখতে পাচ্ছেন ওনার খামারে অনেক গাভী। তো উনি চাচ্ছেন যে এখান থেকে কিছু গাভী, বকনা, ষাঁড় বাছুর কিছুটা বিক্রি করবেন, কারণ খামার থেকে মাঝে মাঝে বিক্রি করতে হয়। এমন না যে উনি বাছাই করে বিক্রি করবেন, আপনাদের পছন্দ মতো আপনারা দেখে শুনে যেটার দুধ ভালো লাগে দরদাম করে নিতে পারবেন। তো চলুন আজকে আপনাদেরকে এই বিশাল খামার থেকে কিছু গাভী, বকনা এবং ষাঁড় বাচ্চা দেখাই। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা একটু দেবেন।
আব্দুল মমিন, আমি এখানে খামারের দায়িত্ব আছি, গরু খামারের দায়িত্ব আছি বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটার মানে আরো কর্মচারী নিয়ে আপনি এটা দেখাশোনা করেন, আরো রাখাল নিয়ে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আপনারা টোটাল কতজন আছেন?
আমরা আছি ওই পাঁচজন।
পাঁচজন।
জি,
আচ্ছা, খামারটা তো মূলত হচ্ছে রাশিয়ান প্রবাসী ভাইয়ের।
রাশিয়া প্রবাসী
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে জীবন ভাই, মিজানুর রহমান জীবন ভাই।
মিজানুর রহমান জীবন। জি,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, বিশাল খামার। কতগুলো গাভী আছে, বকনা আছে, সব মিলে কতগুলো আছে?
সব মিলে এখন বর্তমান আশি ওভারটেক আছে, আশি ওভার আছে।
আশি ওভার? আরো বেশি হওয়ার কথা, আমি তো চারদিকে শুধু গরু আর গরুই দেখতেছি।
মাশাআল্লাহ, আপনি দোয়া করেন আরও যেন হোক।
মাশাল্লাহ, ছোট বাচ্চাও তো আছে না, বকনা আছে, ষাঁড় বাচ্চা আছে, শুধু গাভী তো মনে হচ্ছে যে পঞ্চাশটার বেশি।
জি, বাচ্চাও আছে, বকনা আছে। হ্যাঁ, পঞ্চাশটার বেশি আছে গাভী।
আচ্ছা আচ্ছা, দৈনিক কতশো লিটার দুধ পান?
দৈনিক এখন বর্তমান আড়াইশো পার হয়ে গেছে গা।
আড়াইশো পার। মানে বেশিরভাগ গাভী কি গাব নাকি?
জি, গাব আছে বেশিরভাগ গাভী।
বেশিরভাগ গাভী গাব।
জি
আচ্ছা, তো এই যে পরিচালনা করতেছেন, উনি তো রাশিয়াতেও থাকে, ঢাকা উত্তরাতেও থাকে, মাঝে মাঝে আপনাদের এখানে আসে।
জি হ্যাঁ, ওই মাঝে মাঝে আসে আমাদের সাথে সাক্ষাৎ টাক্ষাৎ করে যায়, গরুগুলো দেখে যায়, এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখন কি মালিক লসে আছে না লাভে আছেন? আপনারা কোন পজিশনে ওনাকে রেখেছেন?
আলহামদুলিল্লাহ এখন আল্লাহ দিল হয়তো অনেক ভালো আছে।
ভালো। আচ্ছা, আপনাদেরকে কি প্রতি মাসে ওনার ভর্তুকি দিতে হয় না আপনারা দুধ বিক্রি করে চলতে পারেন?
না, আল্লাহ দিল হয়তো দুধ বেচে মনে করেন যে আমরা চলতে পারতেছি, গরুরও খাওয়া দাওয়া হচ্ছে, এটাই।
এটাই তো, মানে আপনাদের বেতন খাবার দাবার হচ্ছে তো?
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা হলেই যথেষ্ট, কারণ হচ্ছে বছর শেষে অনেকগুলো বাচ্চা হবে যেগুলো উনি মোটামুটি একটা প্রফিট করতে পারবে।
হুম জি
আর জীবন ভাই তো যেটা বলছিলেন আমার সাথে যে আসলে লাভ লসের কোনো বিষয় না, ওনার শখ, ওনার গ্রামের বাড়িতে উনি এটা করেন।
জি
রাশিয়াতে তো ওনার কাপড়ের বিজনেস, উনি চাইলে ওইখানে থাকতে পারেন, কিন্তু এখানে আসেন, গ্রামের মানুষের সাথে একটু দেখাশোনা করেন, তো সব মিলে ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো বলছিল ভাই, বলছিল যে আসলে ভাই আমার তো অনেক গরু, আপনি গিয়ে একটু ভিডিও করলে কিছু গরু বিক্রি করে দিব। কি কি বিক্রি করবেন?
আপনার দোয়াল গায়ে কয়েকটা বিক্রি হইব, আর আর গাভী গায়ে বিক্রি হইব কয়েকটা।
আচ্ছা আচ্ছা, দোয়াল গাবি, গাব গাবি কিছু।
হ্যাঁ, আর বাচ্চা আছে ওই আমাদের খামারে আছে ছাড়াইয়ের বাচ্চা, মানে ভালো পার্সেন্ট পার্সেন্টের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের গাবির বাচ্চা আছে, বকনা বাচ্চা, সেটাও চাইলে নিতে পারবে।
জি আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক। তো মাশাআল্লাহ এদিকে তো অনেক গাবি আছে, তো কিছু কয়েকটা দর্শকদেরকে একটু দেখাই।
জি দেখেন,
আচ্ছা, এই যে শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি চার দাঁত।
এটা দাঁতে কয়টা? চার দাঁতের গাবি না? ইনশাআল্লাহ গাবি বডি টডি ভালো আছে। আর এখন তো আসছি আমরা কয়টা বাজে, মাত্র জোহরের আজান দিল।
জি
আসলে এই সময় তো উলান পালান কিছুই না। দর্শক বন্ধুরা, আমি উলান পালানটা দেখানোটা পছন্দ করি না, আপনারা জাতমান দেখে নেবেন, কারণ উলান দেখে গাবি নিয়ে অনেকে প্রতারিত হয়, ভাবে যে অনেক বেশি দুধ হবে, কিন্তু হয় না।
হ্যাঁ হুম
এই জন্য জাতমানটা দেখে নেবেন। এটা দাঁতে চারটা।
জি।
আচ্ছা, সাথে কি বাচ্চা এটার?
এটার ষাঁড় বাচ্চা,
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
বিশ কেজি দুধ টানতেছি।
বিশ কেজি দুই বেলাতে।
জি দুই বেলা।
আচ্ছা, আপনি নিজেই তো দহন করেন না?
জি আমি নিজে দোয়াই।
আর যেটা সত্য এটাই বললেন। হ্যাঁ, তো এটা কেমন দাম চাবেন?
জি এটা মানুষে যায় যেতে এ করুক, মানুষের খামারে অন্য অন্য দাম মেলার দাম চাই, সাড়ে তিনশো টাকা দাম চাইবো আমরা, তা না, আমাদের দাম হলো দুইশো নব্বই।
দুই লাখ নব্বই হাজার।
জি জি না, একবার বেচা দাম।
এটা চাওয়া দাম, আলোচনা বেচা দাম।
জি
আচ্ছা, সাথে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কত দিন?
জি এই বাচ্চার বয়স চোদ্দো পনেরো দিন হইতেছে।
চোদ্দ পনেরো দিন।
জি
এই যে এইদিকে তো আরো দেখতেছি, এটা
এটা দুই দাঁত হলস্টেন ফিজিয়ান।
এটা দুই দাঁতের হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি বংনা বাচ্চা।
এটার সাথে কি বাচ্চা? এটার সাথে বকনা বাচ্চা।
জি এটা ওই তেরো দিন হইতেছে।
বাচ্চার বয়স কত দিন? তেরো দিন। এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা আঠারো কেজি দুধ টানতেছে একেবারে।
আঠারো কেজি না?
জি
এটা কেমন দাম চাবেন?
এটা মানছে যায় যেতে এ করুক, এটার দাম হলো দুই লাখ সত্তর, একবারে বাটার রেট, বাটার রেট।
দুই লাখ সত্তর। আর একটু আলোচনার সুযোগ দিবেন। এই যে সাথে আরো আছে, এগুলো দেখে নিতে পারবে নাকি?
জি
তাহলে কি আমরা একটু আরো সামনে দেখাবো?
সামনে
এদিকেও তো আছে না?
আসে।
আমরা একটু এক ঝলক দেখাই নিতেছি, যার যেটা পছন্দ হয় তারা আইসা যেন দেখা শুনে নেন। দেখুন দর্শক বন্ধুরা, এখানে অসংখ্য গাভী বাঁধা আছে, আপনাদের যেটা পছন্দ হয়। এই যে একটা দেখতে পাচ্ছি মুন্ডি নাকি এটা?
জি, এটা মুন্ডি।
মাশাআল্লাহ, এই গাভীটা তো বড় সড়ো দেখলাম।
হ্যাঁ, এটা জুয়ান তো আট দাঁত।
কয় দাঁতের এটা? আট দাঁত হয়ে গেছে না?
জি,
বাচ্চা আছে কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। কেমন দুধ দহন করতেছেন এটা থেকে?
এটা আঠাশ কেজিতে টানতেছি।
আঠাইশ কেজি। দুধের ব্যান্টেনও তো অনেক মোটা। এটা কেমন দাম চাবেন?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
জি হ্যাঁ হ্যাঁ পারবো।
আলোচনা করে নিতে পারবে কিছুটা। আচ্ছা, যে সামনে আরো গাভী আছে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এদিকেও তো অনেক গাভী দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে কি কিছু দেখাবো?
দেখান,
এই যে এটা কেমন দাঁতের?
এটা চার দাঁত।
এটা চার দাঁতের।
জি,
সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কেমন দুধ টানেন এটা থেকে?
এটা এখন বর্তমান আজ বিএসএ হলো কার পাঁচ দিন হইতেছে, ওই তাই আঠারো কেজি দু টানতেছি পাঁচ দিনে, তিন টান দিতেছি।
আচ্ছা আচ্ছা, পাঁচ দিন। আচ্ছা আচ্ছা, আঠারো কেজি।
জি,
এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ আশি।
দুই লাখ আশি। এই যে এইদিকে দেখতে পাচ্ছি এটা,
এটা দাঁতিনি না,
এটা দাঁতেই নাই। এটা কি বাচ্চা দিছে না দিব?
দিছে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিছে সাথে? এটার সাথে ষাঁড় বাচ্চা।
জি,
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা বর্তমান দুধ টানতেছি তেরো চোদ্দো।
তেরো চোদ্দ। এটা কি দাম, কত দাম চাবেন এটা?
জি, এটার দাম দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ। এই যে এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা গাব।
গাব, কত মাসের?
জি, এটা সাড়ে সাত মাস চলিচ্ছে।
সাড়ে সাত মাস।
জি
আচ্ছা, ফার্স্ট বিয়ান দিবে, দুই দাঁত।
হ্যাঁ, এটা প্রথম বিয়েন, দুই দাঁত।
এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। মাশাআল্লাহ, এটা তো উচ্চতা দেখতেছি অনেক।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান, ভালো জাত ভাই, খুবই জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কি বকনা থেকে গাভী হচ্ছে?
জি, এটা প্রথম বিয়ান দিবে এবার।
আচ্ছা, ফার্স্ট বিয়ান দিবে।
জি, এটা সাড়ে ছয় মাস চলিচ্ছে।
কত মাসে গাভী এটা? সাড়ে ছয় মাস।
জি,
আচ্ছা, এটা তো দুধ এখন বলা যাচ্ছে না বাচ্চা না দিলে।
না না, এটা দুধ বলা হচ্ছে না। আমাকে টাকাটা আছে যে দুধ বিশ ওভার ঠিক করে ভালো দেবো প্রথম টানেতি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ওই দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ।
পঁচিশ।
দেখতে পাচ্ছি এটা,
গাবি প্রেগনেন্ট,
এটা কি প্রেগনেন্ট? আচ্ছা, কত মাসে গাব?
এটা আট মাস চলিচ্ছে।
আট মাস। ফার্স্ট বাচ্চা দিবে না?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিব।
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা আশা করি যে বিশের ওভারটেক করতে পারে, মানুষের লাইন আমি করতাম না, এটা আঠারোর নিচে আইতো না দুধ,
আচ্ছা আচ্ছা, বারো কমও আসতে পারে।
এটা স্বাভাবিক, প্রথম বিয়ান তো।
এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো।
জি
আচ্ছা, এই যে পরেরটা, এটাও আচ্ছা আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে না?
হ্যাঁ, এটাও এটা প্যাগনেট, একই সমান প্যাগনেট। জি, এটা ছয় দাঁত।
এটা কয় দাঁতের? ছয় দাঁতে তো ফার্স্ট বাচ্চা দেওয়ার কথা না।
ভাই, আমাদের মেলা গরু আছে এখানে, ওই ছয় দাঁত হলে পর্যন্ত হিট আইছে বি দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা পরবর্তীতে হিটে আসছে না।
জি হ্যাঁ, এটাও একই সমান।
এটা কত মাসে গাব? আট মাস। এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। আর এটা কি বাচ্চা দিয়ে দিবে মনে হচ্ছে?
না, বাচ্চা দিছে।
বাচ্চা দিছে না? কি বাচ্চা দিছে এটা?
জি, এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের।
কেমন দুধ টানতেছেন?
এখন বর্তমান দুধ টানতেছি হলো চোদ্দো কেজি টানতেছি, আর এটা বাচ্চা দিয়েছে হলো তিন দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। ভাই এদিকে তো আপনাদের অনেক বকনা আছে দেখতেছি, দর্শকরা কি চাইলে নিতে পারবে?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন এখানে অসংখ্য বকনা আছে, কেমন দামের মধ্যে আছে?
আছে ওই এক লাখ আছে, আশি হাজার আছে, এক লাখ চল্লিশ হাজার, দেড় লাখ আছে।
হুম হুম, মানে সব ধরনেরই আছে না?
হ্যাঁ সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, একটু দামাদামি করেও নিতে পারবে।
জি
অসংখ্য বকনা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চাও তো আছে দেখতেছি।
হ্যাঁ, ছাড় বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা, এরকম বাচ্চাও নিতে পারবে চাইলে।
জি হ্যাঁ হ্যাঁ, এটাই গার।
এটা তো পুরো টাইগার নাকি? আচ্ছা, এরকম টাইগারও নিতে পারতেছে।
না না,
সব ধরনের গরুই আছে না?
জি জি।
নিতে চাবে তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
অনেকেই নিতে চাইলে বন্ধু আসবো, আসিয়ে দেখবো, দেখে নেবো। যদি গায়ে যদি বাট দেখে যদি লাগে বাট কোনো সমস্যা হলে আমার
আচ্ছা, বাট সমস্যা হলে আপনার ফেরত নিবেন?
আমার জি
আচ্ছা, এটা কি আপনাকে মালিকে বলে দিছে?
জি
আচ্ছা আচ্ছা, গাভী তো আর আপনার না, আপনি মালিকের পক্ষে সব বলতেছেন, উনি যা যা বলছে।
জি হ্যাঁ, মালিক হুকুম দিতে মালিক অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, সব কিছু মানে ওকে, একদম দেখে শুনে নিবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ জি,
আর এখান থেকে তো একদম রোডের সাথেই যাতায়াত ব্যবস্থা ভালো আছে না?
রোডের সাথে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ওনার নাম্বারটা আমরা দিয়ে দিব, ওনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি।